এই দেখেন আজকে আপনাদের সামনে কি নিয়ে আইছি, একেবারে বুড়োতে বুড়ো সবার কিন্তু দেহে একেবারে নাল পড়ে যাবে সেইরকম আচার। এই আচার দিয়ে লোভ লাগে না এরকম কি কেউ আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে দুই রকমের আচারের রেসিপি নিয়ে চলে আইছি। চলেন একেবারে এক ঢিলে দুই ফাই। এই দেখেন আমি এই জায়গায় এক কেজির মতো জলপাই নিয়ে নিছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে নাড়াই ছাড়াই এটারে প্রায় ভালো করে মাখায় চিনি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এবার আমি অন্য একটা কড়াইতে গোটা দুই নে পাঁচফোড়ন মরিচ, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, তারপরে জিরে, গোটা জিরে এইসব বাইজে নিয়ে এই মশলাটা আমি গুঁড়ো করে নেব। এবার অন্য একটা এসে আমি একটা চুলোইতে একটা প্যান বসাই দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি আরও এক দেড় দেড় কেজি প্রায় দেড় কেজির মতো জলপাই দিয়ে এবার আমি দেড় কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পর পর এরম নাড়িয়ে ছেড়ে দেবো। এই যে জলপাইটা দেখেন মোটামুটি ভালো হয়ে কিন্তু সিদ্ধ হয়ে উঠেছে, সিদ্ধ হয়ে উঠছে। এই যে এইবার এই পর্যায়ে আমি একটা ডাইল ঘুটনি দিয়ে এই জলপাইটারে ভালো করে চাইপে চাইপে ভাঙিয়ে দেবো। একদম গরম অবস্থায় এটা এটারে ভালো করে ভাঙিয়ে নিতে হবে। এই দেখেন আমার ভাঙিয়ে নেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার একটু খুন্তির সাহায্যে আমি নাড়াই ছাড়াই দিচ্ছি। এইবার কিন্তু এর মধ্যে চিনি দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি দুই কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাকে স্বাদ অনুযায়ী বাড়াই কমাই নিতে পারেন। এই যে দুই কাপের মতো চিনি দিয়ে আমি ভালো করে নাড়াই ছাড়াই নিলে এবার চিনিটা গলে যায়, এই যে একটু নরম নরম হয়ে গেছে আর কি, পানি পানি একটা ভাব চলে আসে। তো আপনারা তো জানেনই যে কি এই আচার বানাতে গেলেই হয়তো নাড়া নাড়া লাগে, নাড়া মিস করা যাবে না, কিন্তু একভাবে নাড়িয়ে যেতে হবে একদম সুন্দর করে। এই পর্যায়ে আমি খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দেবো এক চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। এই দিয়ে এই মশলাগুলো দিয়ে এই আচারটা ভালো করে নাড়তে হবে। এই আচারে একটু মশলার ব্যবহার করতে হবে, নাহলে মজা হবে না। এই আবার নাড়াই ছাড়াই একেবারে পানিটা, চিনির যে পানিটা গলিছে এই পানিটা টানাই নিতে হবে। একেবারে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। একদম নাড়তে নাড়তে হাত ভেঙে যাক, তবু নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। এই যে নাড়া ছাড়া দিতে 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 আমার আচারের পানি কিন্তু পুরোপুরি শুকোয় গেছে। এবার আমি এটারে ঢেলে নেব। ঢেলে নিয়ে ফ্যানে আবার গরম করে একটু তেল দিয়ে দিছি, সর্ষের তেল দিয়ে এর মধ্যে গোটা পাঁচফোড়ন আর কয়টা রসুন কুচি দিয়ে দিছি। একটার মতো রসুন আমি কুচোয় নিছি, বড় একটা রসুন এটা বাইজে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে চারটে শুকনো মরিচ। শুকনো মরিচ মানে এটা আমি ফোড়ন দিচ্ছি আর কি, এই ফোড়নটা আমি ওই আচারে দেবো। এইবার এইগুলো একটু ভালো করে বাইজে নিতে হবে। ভালো করে বাইজে নেওয়া হয়ে গেলে এতে যখন ঘিরানে একেবারে মৌ মৌ করবে, এইবার আমি সেই আচারটুকু ঢেলে দিচ্ছি।
আচারটুক ঢেলে দিয়ে এবার আমি এটারে ভালো এরে নাড়াই সাড়াই নেবো একেবারে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো কাসুন্দি দিয়ে আমি আর একটু নাড়াই সাড়াই নিচ্ছি। এবার আমি যে মশলাগুলো বাইজে রাখিছিলাম, এই যে গুঁড়ো এনে নিছি, এর ভিতরেতে খানিকটা দিয়ে দেবো। এবার দিয়ে আবার নাড়াতে হবে। নাড়ানো নাড়ানো ছাড়া কোনো কাজই নাই, একভাবে খালি নাড়াই যেতে হবে। নাড়ানো হয়ে গেলে এইবার এটারে নামানোর আগে আমি আর একটু এই যে গুঁড়ো মশলা নিয়ে এইবার দেখেন কত সুন্দর করে কিন্তু আচারটা সাইডে সাইডে আসতেছে, তার মানে আমার আচার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটারে ঢেলে নিছি। এই দেখেন লাজবাব। এইবার কিন্তু ওই আচারটা যেটা ওই যে চিনিতে ভিজিয়ে রাখছিলাম না, সেটারও সেটা এখন বানাতে হবে। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, আর এবার ওই চিনি সহ ওই জলপাইগুলো আমি ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে কিন্তু কোনো পানি মিক্স করা হয়নি বা কোনো পানির কিছু দেওয়া হয়নি। এই যে এবার খালি নাড়াতে হবে, খালি নাড়াতে হবে, নাড়াও আর নাড়াও, নাড়ায় নাড়ায় এবার এই যে কিছুক্ষণ পর পর আবার নাড়াতে হবে, কিছুক্ষণ পর পর আবার নাড়াতে হবে। এই যে দেখেন জলপাইয়ের কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মাত্র দুইবার আমি ঢাকনা ব্যবহার করে যাতে চিনিটা, চিনি শিরাটা ওই জলপাইয়ের মধ্যে ভালো করে ডুয়ে যায়। এই যে আমি আর একবার ঢাকনা ব্যবহার করতেছি। এই দেখেন ভালো সুন্দর মতো চিনি শিরা কিন্তু এর মধ্যে ডুয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এক চা চামচ লবণ দিয়ে দিছি। এইবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। এই ছাড়া এতে কিন্তু আর ধনিয়া গুঁড়ো ফুড়ো কিছু দিচ্ছি না। এইবার দিয়ে খালি নাড়াতে হবে, একদম আস্তে আস্তেই নাড়ায়েন। এবার ওই মশলা গুঁড়ো করে রাখা ওই একই মশলা আমি আবার দিয়ে দিচ্ছি। এই জন্যই তো কইছিলাম যে এক ঢিলে দুই ভাই মারা রেসিপি। এইবার ওই মশলা দিয়ে খানিক খানিক পর একটু তল উপর করে নাড়াই দিতে হবে, একদম জোরে দিলে ভাঙ্গে যাবে না। এই যে আমার দুই একটা ভেঙে গেছে, কিন্তু এমনি জলপাইটা একটু ফাঁকা ফাঁকা ছিল তো এই জন্যই ভেঙে ভেঙে গেছে। এই যে কিন্তু হয়ে গেছে এই আচারটাও। এতে কিন্তু খিচুড়িতে খাতে কিন্তু বিশাল মজার একটা আচার, বুঝছেন? আপনারা এরম বানায় বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, কারণ এতে তো কোনো পানি দেওয়া হয়নি। এই আচার কিন্তু বছর ভরে এই সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখাতে পারবেন। এই দেখেন এইটাও কমপ্লিট হয়ে গেছে। দেখেন দি কি সুন্দর কালার হয়েছে। আপনারা কিন্তু খুব সহজে দুই রকমের এই আচার বানিয়ে নিতে পারবেন। একদিন ট্রাই করে দেখে নেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।